গুড মর্নিং, আজ হচ্ছে গণেশ চতুর্থী। তো সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বাড়িতেই পুজো করছি, সব ঠাকুরের সঙ্গে গণপতি বাপ্পা আছে। তো আমার বরই আজকে পুজো করছে, ফুল মিষ্টি সব নিয়ে এসে। তো খুব সুন্দর করে পুজো করে নিয়েছে, তোমাদেরকেও দর্শন করে দিলাম একবার। আর প্রতি বছরের মতো এবছরও শুরু হয়ে গেল মুম্বাইয়ে ধুমধাম করে গণেশ পুজো। আর গণেশ পুজো মানেই মুম্বাইয়ে বিখ্যাত। তো যাবো সন্ধ্যের দিকে পুজো দেখতে, মানে গণপতি বাপ্পা দর্শন করতে, তোমাদেরকেও দর্শন করাবো। ভীষণ ভীষণ ভালো লাগে এই গণপতি বাপ্পার পুজোর এই কটা দিন যে কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না। তো শুরু হয়ে গেল গণেশ পুজো, এরপরে একে একে শুরু হবে আমাদের মানে বাঙালিদের দুর্গা পুজো। তো এখানে দেখো আমি আজকে নিরামিষই রান্না করব, যেহেতু আজকে গণেশ পুজো তো নিরামিষই খাবো। সব কিছু দিয়ে একটা ঝোল করছি আর মটর পনির হবে। আর এখানে যারা মারাঠি আছে, মানে এখানে তো মুম্বাইয়ে গণেশ পুজো বিখ্যাত, কিন্তু এখানে এরা প্রসাদে কিন্তু পেঁয়াজ রসুন এসব মানে রান্না করে আর কি, এটা এখানকারই প্রচলিত। তো আমাদের যেমন মায়ের ভোগ হিসাবে নিরামিষই দিতে হয়, সেটা ওদেরটা আলাদা, সব জায়গায় যেমন আলাদা আলাদা হয় আর কি। তো এখানে দেখো আমার সমস্ত রান্না হয়ে গেছে, ওই যে সব কিছু দিয়ে একটা ঝোল, মটর পনির, কুমড়ো ভাজা করেছি আর করলা ভাজা আর ভাত করেছি, আর কিচ্ছু করিনি। আর আমাদের মানে রুম মালিকদের বাড়িতে আর কি গণপতি বাপ্পা এসছে, আমাদেরকে নেমন্তন্ন করেছিল যাওয়ার জন্য, তো আজকে যায়নি। ওদের বাড়িতে যেহেতু এখনও পাঁচ দিন থাকবে, তো অন্যদিন যাবো গণপতি বাপ্পা দর্শন করতে আর পুজোও দিতে যাব। আর এখানে গণেশ পুজোর জন্য ছেলের আর বরের ছুটি আছে। তো দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, এখন চা সিঙ্গারা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি টিফিনে।
তো আমি তো চা খাই না তোমরা জানো, কিন্তু হঠাৎ করে আজকে ভীষণ চা খাওয়ার ইচ্ছে হলো, তাই হাজব্যান্ড চা বানিয়ে নিয়ে এসছে আজকে, স্পেশাল চা, একদম ভীষণ টেস্টি বানায় আমার, মানে আমার হাজব্যান্ড খুব সুন্দর চা বানায়। তাই রোহিত আর আমি খাবো একটু চা, সাথে সিঙ্গারা আর বিস্কুট। আর তো হাজব্যান্ড তো চা যেহেতু খেতে পায় না, ওই জন্য ও খাবে না। তো তারপর যাব আমরা সন্ধ্যেবেলায় গণপতি বাপ্পা দর্শন করতে। ওই আটটা সাড়ে আটটার দিকে বেরোবো, তাই তো? আটটা সাড়ে আটটার সময় বেরোবো, তাহলে সন্ধ্যের দিকে গেলে বেশ লাইটের কাজ এসব দেখা হয়, তো ভীষণ ভালো লাগে। আর রোহিতেরও টিউশনের ছুটি।
আমাদের টিফিন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমাদের বাড়ির রুম মালিক দিয়ে গেল, মানে প্রসাদের টিফিন হিসাবে মেন্দু বড়া দিয়ে গেল।
সেখানে দিয়েছে তিনজনের জন্য তিন প্লেট দিয়ে বাড়ি গিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ড্রেস পরে নিই। তো সাজুগুজু একটুখানি করেছি আর ড্রেসটা পরবো। আর তা করতে করতেই আমাদের রুম মালিক দিয়ে গেল টিফিন। সন্ধেবেলায় গণেশ পূজা আরতি হয়েছে তার জন্য।
পুরো চারিদিকটা দেখছো কত সুন্দর লাগছে দেখতে, আর আমায় কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো একটু গরম করছে ওই জন্য চুলটা খুলিনি আমি, বুঝতে পারছো? তো চলো যাওয়া যাক। আর
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি অন্য জায়গায়। আর এখানে এত গান বাজছে কথা বলতে পারছি না, কপিরাইট আসবে ওই জন্য। তো চলো অন্য জায়গায় যাই। এত সুন্দর লাইটের কাজ হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে, তাই তো? সবাইকে টিকা, আমার টিকা পরা হয়নি, চলো যাই। আমরা বালাজি গার্ডেনে ঠাকুর দেখে নিয়েছি, এরপর যাচ্ছি ফর্ম সোসাইটি। তো ওইখান থেকে আর একটুখানি যেতে হবে, ওখানে আর একটা দেখবো ঠাকুর, তো আরও একটা দেখবো, তারপর বাড়ি যাবো, বুঝলে? আর ওইখানে গান বাজছিল, যে কটা কথা বলেছি আমাকে পরে ভয়েস অ্যাড দিতে হবে, নাহলে তো কপিরাইট দিয়ে দেবে।
এগুলো সব ঠাকুর এসছে, কিন্তু মনে হয় সোসাইটির ঠাকুর কেউ ঢোকে না ঢোকে না, জানি না ঠিক, ওই জন্য যেতে পারছি না। এই যে এখানে এসছে ঠাকুর, দুটো ঠাকুর দেখা হলো, আর এই যে সামনে একটা আছে, ওইটা যাচ্ছি দেখতে। তো এটা দেখেই বাড়ি চলে যাব। এখন প্রায় দশটা কাছাকাছি। আমরা শেষে তিনজনে একটা ছাতায়, শেষে বৃষ্টি চলে এলো, কি আর করা যাবে, একটাই নিয়ে এসেছি। তো চলো বাড়ি যাই গিয়ে কথা হচ্ছে। আর রোহিত আবার এই দোকানে পেন কিনতে বলছে, তাহলে এই দোকানটাকে ঢুকে পড়ি একবার।
গণপতি বাপ্পা দর্শন করে বাড়ি ফিরে এসেছি। আর একটু লেট হয়ে গেছিলো আমাদের আসতে, তো রুম মালিকদের বাড়িতে খেতে যেতে পারিনি, তো আমাদের বাড়িতে দিয়ে গেল ভোগ আর কি। তো এখানে সবজি, ডাল, ভাত, তারপরে মিন্দু বড়া অনেকটা দিয়ে গেছে। আর এখানে দুটো লাড্ডু দিয়েছে, এটা আটার লাড্ডু, খুব সুন্দর খেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো এখানে ভিডিওটা এন্ড করছি, তো চলো বাই।